ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব স্টাফেন এই সিরাপটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো ৭৫ টাকা। এরপরে জেনে নেই স্টাফেন সিরাপটা আপনি আপনার শিশুকে কেন সেবন করাবেন, এটা কি কি কাজ করে, কি রোগের জন্য আপনি সেবন করাবেন। এটি সাধারণত যদি আপনার শিশুর নাক দিয়ে পানি পড়ে, তাছাড়াও সর্দি কাশি লেগেই থাকে, আর ২ দিন পর পর ঠান্ডা লাগে, তাহলে আপনি আপনার শিশুকে এটি সেবন করাতে পারেন। ১ বছরের উপরের শিশুদের জন্য আপনি ১ চামচ করে রাতে একবার এভাবে সেবন করাতে পারেন, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এটি সেবন করালে একটু ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে, অর্থাৎ শিশু একটু বেশি ক্লান্ত এবং ঘুম ঘুম ভাব হতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে একজন বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না।